এবছর অনেকগুলো মাহফিলের ভিডিও করে আপনাদের দেখিয়েছি, আর আজকের মাহফিলটা হচ্ছে আমাদের নিজেদের মাহফিল। পূর্ব বাখরপুর যুবসমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ১১তম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল। পূর্ব বাখরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ ছিল যেই মাহফিলের লোকেশন। আর একেবারে শুরুতেই আমরা দোকানপাট এরিয়াটাতে চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছেন। দোকানপাট এরিয়াটাতে অবশ্য খুব বেশি সময় এদিন কাটাইনি, নিজেদের মাহফিল তাই খানিকটা হলেও দায়িত্ববোধের একটা জায়গা আছে, আর তাই অধিকাংশ সময় মাহফিলে ছিলাম, যেটা ভিডিওর পরবর্তী অংশটুকু দেখলে আপনি খুব ইজিলি আসলে বুঝতে পারবেন। তবুও দোকানপাট এরিয়াটাতে কিছুটা সময় ছিলাম, এরপর মাহফিল এরিয়াতে চলে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাহফিলের প্যান্ডেল, এটাই হচ্ছে ১০০ নং পূর্ব বাখরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। তো প্যান্ডেলটা একটু ভিডিও করে এরপর মাহফিলের প্যান্ডেলে যখন প্রবেশ করেছি রাত ৮টার দিকে, এশার নামাজের পর বিশেষ বক্তা তখনই আলোচনাটা শুরু করেছেন কেবল।
পূর্ব বাখরপুর যুবসমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ১১তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে।
আর মাগরিবের পরেই মূলত আমাদের মাহফিল একেবারেই লোকে লোকারণ্য হয়ে গিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর তাছাড়া সময় যত গড়িয়েছে ততই কিন্তু মাহফিল শুনতে আসা মানুষের সংখ্যা বেড়েছে। আর আমাদের মাহফিলের বিশেষ বক্তা ছিলেন হজরত মাওলানা রফিকুল ইসলাম আল কাদরি, খতিব জোনাকি জামে মসজিদ, মুদাফা টঙ্গী, গাজীপুর থেকে যিনি এসেছেন। আর তিনি সত্যিই খুব ভালো ওয়াজ এবং নসিহত পেশ করেছিলেন আমাদের মধ্যে। আর তার এই ওয়াজের সঙ্গে সঙ্গে লোকেরা খুব ভালো সাড়াও দিচ্ছিল। এরপর রাত ১০টার কিছু পরবর্তী সময় আমাদের মাহফিলের প্রধান বক্তা স্টেজে এসেছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অসুবিধা হচ্ছে বাবা?
না,
কিছু সময় থাকবেন না ভাগবেন? থাকবেন?
ইনশাআল্লাহ।
কষ্ট হবে না তো? আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, বলি আমিন।
আমিন।
আর আমাদের মাহফিলের প্রধান আলোচক ছিলেন মাওলানা মোহাম্মদ নুরুল হাসান তাওহিদ, খতিব, বাইতুর রহমান জামে মসজিদ, মিরপুর, ঢাকা। একই সাথে তিনি কিন্তু মিডিয়া ব্যক্তিত্বও, অনেকগুলো টিভি চ্যানেলেও তিনি কিন্তু নানা সময় ইসলামিক আলোচক হিসেবে হাজির হয়েছেন বা হন এখনও। আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষের আনাগোনা ছিল, আর যেটা আপনাদেরকে একেবারে সংক্ষেপে দেখানোর চেষ্টা করছিলাম। আর সত্যিকার অর্থে নুরুল হাসান তাওহিদ হুজুরের আলোচনা শুনে আমি নিজেই একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি। এর আগে সেভাবেই আসলে তার আলোচনা কখনো শোনা হয়নি, এটা স্বীকার করতে আসলে কোনো অসুবিধা নেই। আর এবার প্রথমবারই আসলে নুরুল হাসান তাওহিদ হুজুরের আলোচনা শুনেছি এবং তার বয়ান সত্যিকার অর্থেই আমাকে আসলে তার ভক্ত বানিয়ে দিয়েছে বলতে পারেন একটা দিনের মধ্যেই। এত সুন্দর আলোচনা, ওয়াজ, নসিহত তিনি কিন্তু আজকের আমাদের এই মাহফিলে পেশ করেছিলেন। তো সব কিছু মিলিয়ে মাহফিলের আয়োজনটাও একেবারে চমৎকার হয়েছিল, যেটা সত্যিই অন্যরকম ভালো লাগার একটা বিষয় ছিল। আমাদের নিজেদের মাহফিল সুন্দর একটা আয়োজন, প্রধান বক্তা নিজেও আসলে আমাদের এই আয়োজনের প্রশংসা করেছেন। সব কিছু মিলিয়ে আসলে এইসবই ভালো লাগার মতো একটা বিষয় যখন আয়োজনের প্রশংসা প্রধান বক্তার তরফ থেকে হয়। এরপর প্রধান আলোচক বা প্রধান বক্তার বিস্তারিত আলোচনা পর্বটা শেষ হওয়ার পর নবীর শানে দুরুদ ও সালাম পাঠ করা হয়েছে।
সকলে মিলে একসঙ্গে নবীর শানে দুরুদ সালাম পাঠ করা হয়েছিল আজকের এই মাহফিলে, যেটা সত্যি চমৎকার একটা দৃশ্যের অবতারণা করেছে আমাদের এই মাহফিলে। এরপর কিছুটা সময় আবার আজকের মাহফিলের প্রধান অতিথি হাজী রতন পাটোয়ারি কিছুটা সময় বক্তব্য রেখেছেন। তারপর একেবারে শেষ দিকে মাহফিলের সভাপতি হজরত মাওলানা মফিজুর রহমান হুজুর বক্তব্য পেশ করেছিলেন, যিনি এর আগে মাগরিবের পর ওয়াজও পেশ করেছিলেন। এরপর তবারক বিতরণ করা হয়েছিল মোনাজাত শুরু হওয়ার আগেই। আর তবারক বিতরণ পর্ব শেষে মোনাজাত করেছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা বা প্রধান আলোচক হজরত মাওলানা মোহাম্মদ নুরুল হাসান তাওহিদ হুজুর। আর মোটামুটি মোনাজাত পর্ব শেষ হওয়ার মাধ্যমে আমাদের আজকের এই মাহফিলের কার্যক্রমটা পুরোপুরি সমাপ্ত হয়েছে। দেখতেই পাচ্ছেন মাহফিল শেষে সবাই আসলে যে যার মতো করে চলে যাচ্ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।